বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর জনাব জাকির হোসেন চৌধুরী সাহেবকে। জনাব জাকির হোসেন, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই আপনার কাছে জানতে চাই, এই যে ব্যাপক দুর্নীতি আমরা দেখেছি ব্যাংক খাতে, আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে, এই দুর্নীতির একটি চিত্র যদি আপনি আমাদেরকে একটু শেয়ার করেন এবং এর মোটামুটি টাকার অঙ্কে কি পরিমাণ এই দুর্নীতি হয়েছে, এর কারণ কি এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য বর্তমানে বাংলাদেশ ব্যাংক কি ব্যবস্থা গ্রহণ করেছে?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যেটা বলেছেন সেটা অনেকাংশেই সত্য, আবার অনেকাংশেই পুরোপুরি সত্য না। তার কারণ দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি হয়েছে গুটি কয়েক ব্যাংকে, সব ব্যাংকে কিন্তু দুর্নীতি হয়নি।